হ্যালো মোনালিসা, তোমার কাছে কি নতুন কোনো আইডিয়া আছে? অলরেডি আপনারা তো জেনেই গেছেন নগদে মেগা ঈদ ক্যাম্পেইনের ব্যাপারে। আজকে আমরা ডিপ ফ্রিজ হ্যান্ড ওভার করতে যাচ্ছি এমনই একজন উইনার আকাশ ভাইয়ের কাছে। তার আগে মোনালিসাকে একটু জিজ্ঞেস করি রাস্তার কি কন্ডিশন। হ্যালো মোনালিসা, রাস্তার কি কন্ডিশন?
এখনই জানাচ্ছি। মিরপুর থেকে উত্তরা রুটে যান চলাচল স্বাভাবিক। আজ ছুটির দিন, তাই গাড়ির চাপও কম।
Very good. By the way, তুমি কি টয়ার মতো টোনে কথা বলতে পারবে?
হ্যাঁ, টয়াকে অনুকরণ করতে পারি, কিন্তু তোমার ওয়াইফ টয়া আবার রাগ করবে না তো?
তোমাকে এত কিছু ভাবতে হবে না। তুমি গিফট হ্যান্ডওভারের পরের প্ল্যানটা ভাবো। আর তার আগে আমাকে একবার টয়ার ভয়েসে সরি বলো তো। তিনবার সরি বলো।
এত করে বলছো, সরি সরি সরি, তিনবার সরি।
Very good. আচ্ছা, অনেক দূর তো চলে আসলাম। হ্যালো মোনালিসা, আমরা তো অনেক দূর চলে এসেছি, এর পরের প্ল্যান কি? আপডেট দিতে হবে তো আমাকে। আপডেট দিচ্ছ না কেন?
আবারও সরি। আমি কয়েকটা সিকোয়েন্স একবারে বলে দিচ্ছি। উইনারকে পিক করে চলে যাও এয়ারপোর্টের পাশে, ঘোরাঘুরি করো, ছবি তোলো, তারপর উইনারকে দিয়াবাড়ি আসতে বলো, সবাইকে নিয়ে গেম খেলো, তারপর ডিপ ফ্রিজ হ্যান্ডওভারের ডিপ একটা সেলিব্রেশন করো।
Thank you. Hello আকাশ ভাই বলছেন, আপনি নগদে লেনদেন করে জিতে নিয়েছেন একটি ডিপ ফ্রিজ। কিন্তু আপনি এখনই এত তাড়াতাড়ি এক্সাইটেড হবেন না, আপনার জন্য নগদে আরো অনেক সারপ্রাইজ আছে। Just wait and see. Deep fridge winner আকাশ ভাইকে সারপ্রাইজ দিতে আমি চলে এসেছি। আপনারা কি করবেন? সারা দেশে যে যেখানে আছেন নগদে বিল পে করবেন, মোবাইল রিচার্জ করবেন, পেমেন্ট করবেন। তাহলে কি হবে, আপনারা প্রতিদিন একটি ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় অসংখ্য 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 উপহার জিততে পারবেন। নগদে লেনদেন কন্টিনিউ করতে থাকুন। আপনার বাসা কোথায়?
বাউনিয়া বটতলা।
আমি অনেকগুলা ভিডিও অ্যান্ড ছবি দেখছি, ওখান দিয়ে টেক অফ ল্যান্ডিং দেখা যায়।
হ্যাঁ, প্লেনে।
হচ্ছে কি, আমি তো ধরেন প্লেনে থাকি, নিচে থেকে তো প্লেনের টেক অফ ল্যান্ডিং দেখার সুযোগ হয় না আমার। আমার খুব শখ আমি টেক অফ ল্যান্ডিংটা দেখবো, একটা ছবি সেলফি টেলফি তুলবো, আপনার সাথেও তুললাম।
অবশ্যই।
Thank you. আমার সামর্থ্য থাকলে আপনাকে দুইটা ডিপ ফ্রিজ দিতাম।
ভাইয়া, আমার ফিসটা।
আরে ভাই, আমি কি আর এমনি এমনি আসছি? আপনি এক কাজ করেন, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার বাবা মা আর ভাই।
কল দেন, কল দিয়ে বলেন দিয়াবাড়িতে সাউথ মেট্রো স্টেশনে আসতে বলেন, ফোন করে আসতে বলেন।
সো আপনারা দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি নগদে ব্যাপারটা অনেক ডিপ ক্যাম্পেইন নিয়ে, এবং এই ক্যাম্পেইনে আমাদের সাথে আজকে উইনার হিসেবে আছে আমাদের সবার প্রিয় আকাশ ভাই। কেমন লাগছে আপনি একটা ডিপ ফ্রিজ জিতে ফেললেন?
অনেক ভালো লাগতেছে।
ফ্রিজটা আসছে অন the way, একটু সময় লাগবে, ঢাকা শহরের রাস্তাঘাটের অবস্থা তো জানেনই, একদমই মাইন্ড করার কিছু নেই।
না।
এই সময়টুকু আমরা কি করতে পারি, আমরা একটা ছোট গেম খেলি। কি বল?
কি ধরনের?
আপনার ফ্যামিলি মেম্বার সবাই এসছে?
হ্যাঁ, চলে আসছে।
নিয়ে আসেন তাদেরকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? আমার এখানে চারটা ছোট ছোট কাঁচি রাখা আছে। আপনারা যেই চারজন খেলাটা অংশগ্রহণ করতে চান এবং 1 মিনিটের মধ্যে যত ডিপ গর্ত করবেন তার জন্য আমার পক্ষ থেকে থাকবে একটা স্পেশাল উপহার। 1, 2, 2.5, 3। ও আঙ্কেল জোস। মানে চারজনই দুর্দান্ত ডিপ গর্ত করেছে, কিন্তু আমি এখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি আসলে আঙ্কেলের গর্ত অনেক ডিপ। আঙ্কেল কংগ্রেচুলেশন, আঙ্কেলের জন্য জোরে তালি হবে। এবার আঙ্কেলের জন্য একটা স্মার্ট ওয়াচ আমার তরফ থেকে। আমাকে একটু এক্সকিউজ করতে হবে প্লিজ। হ্যালো, ও আচ্ছা আচ্ছা, আরে ভেরি গুড ভেরি গুড, ঠিক আছে ঠিক আছে, আসো আসো আসো, আমরা আছি। সরি আঙ্কেল, আমাদের আরো একটা গেম খেলার ইচ্ছা ছিল, কিন্তু এই মুহূর্তে সেটা সম্ভব হচ্ছে না, কারণ আমাদের বহু আকাঙ্ক্ষিত ডিপ ফ্রিজ চলে এসছে। তো আমরা এখন ডিপ ফ্রিজটা হ্যান্ড ওভার করতে চাই আমাদের প্রিয় আকাশ ভাই এবং তার পরিবারকে। এই যে আপনাদের ফ্রিজ চলে এসেছে আকাশ ভাই, আপনার বহু কাঙ্ক্ষিত ফ্রিজ। গেম হলো, অনেক মজা হলো, পরিবারের সবার সাথে দেখা হয়ে গেল আমার। আপনি নগদে কি এমন লেনদেন করলেন যে আপনি একটা ডিপ ফ্রিজ জিতে নিলেন?
রিচার্জ করা হয়, বিল পে করা হয় আর পেমেন্ট করা হয় খুব বেশি নগদে।
1 2 3। সো দেখলেন পুরো আমাদের আকাশ ভাই পরিবার সহ এসে একটা ডিপ ফ্রিজ নিয়ে যাচ্ছে। আপনারা যারা এখনো এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করেনি তাদেরকে আমি বলবো প্লিজ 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 নগদে বেশি বেশি bill pay, payment, mobile recharge যা মন চায় করতে থাকুন। ব্যাপারটা কিন্তু ব্যাপারটা কিন্তু
অনেক ডিপ, অনেক ডিপ।